নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, Gita tika vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো রয়েছে। বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকে ভ্লগটাকে শুরু করে দিলাম। আর আর দেখো আজকে সকালবেলা রুটি রয়েছে, তো রুটির সাথে ডিম খাবে। আর এখানে দেখো কচুরলতি পেঁয়াজ রসুন দিয়ে ভাজা রয়েছে। এখানে রয়েছে আম দিয়ে টক ডাল, যেটা শাশুড়ি মা তৈরি করে রেখে দিয়েছে। আর আজকে আমি করব আলু দিয়ে কাঁচকলা দিয়ে মাছের ঝোল। তো দেখো এখানে রুই মাছ রয়েছে, বাটা মাছ রয়েছে। আর প্রান্তিকা বললো মাছ ভাজা খাবে, ওর জন্য মাছ ভাজা রাখবো, আর আমাদের জন্য বাটা মাছের ঝোল করব। তো সকালবেলা চাউমিন হয়েছে হাজব্যান্ড প্রান্তিকা আমার জন্য। চলো রান্নাঘরে গিয়ে মাছটা দেখো ভেজে নিচ্ছি। আর এখানে আদা জিরে বাটা দিয়ে আমি মাছের ঝোলটা প্লেন রান্না করব। আর চালটাও ভিজিয়ে রেখে দিয়েছি, যেহেতু প্রান্তিকা সকালে ভাত খেয়ে যায় স্কুলে। আর এই দিকে দেখো আমার মাছটা ভেজে নিচ্ছি, আর এই দিকে মাছ কটা ভেজে রেখে দিয়েছি। আমাদের মেয়েদের জীবন, মেয়েদের জীবনটা সকালবেলায় শুরু হয় রান্নাঘর থেকে আর শেষ হয় রান্নাঘরে গিয়েই। আর এই দিকে দেখো মাছের ঝোলটা আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, যেমন সিম্পল রান্না করে সেভাবেই আদা জিরে বাটা দিয়ে। আর মাছের ঝোলটা টকবক করে দেখো ফুটছে। আর এই দিকে দেখো প্রান্তিকা দুষ্টুমি করেছে, ওর সাথে কথা বলছি না দেখো।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো এখন বেজে গেছে প্রায় সাড়ে তিনটের বেশি। তো আর এখন থেকে ব্লগটাকে একটু শুরু করে দিলাম। তো দেখো এখন এখানে পুচকু এখন ঘুমোচ্ছে। তো প্রায় তিন দিন ধরে প্রায় রাত্রে ঘুমই হচ্ছে না। পুচকু ধরো দশ মিনিট শুচ্ছে, আবার সে দেড় ঘন্টা এক ঘন্টা অন্তর অন্তর করে নাড়িয়ে ঘুম পাড়াচ্ছি, পাড়িয়ে আবার দশ মিনিট শুচ্ছে, উঠে যাচ্ছে। তো এই করে করে রাত্রে ঘুম হচ্ছে না। তো এই জন্য শরীরটা একটু খারাপ রয়েছে আমার নিজেরই। আর দেখো এতক্ষণ ধরে শুয়ে শুয়ে ঘুম পাড়ালাম, আবার উঠে গেছে। তো এই করে ঠিকমতো ঘুম আসছে না কেন বুঝতে পারছি না। তো ঘুমিয়ে থাকছে না বেশিক্ষণ, উঠে যাচ্ছে বারবার করে। তো এই রয়েছে। তো এখন হাজব্যান্ড খাওয়া দাওয়া করছে। আর যেহেতু আজকে রামকৃষ্ণের জন্মতিথি, এই জন্য প্রান্তিকাদের স্কুল আজকে ছুটি রয়েছে। আর সারাদিন তো দুরন্তপানা তো চলছেই, সারাদিন দুরন্তপানা, এত দুরন্ত হয়েছে একটু বলার মতো নেই। দেখো তো আজকে করেছিলাম আমের ডাল, তো করা হয়েছে। ও কী করেছে, আমের ডালটা যেহেতু খায় না, ও কী করেছে বাথরুম রান্নাঘরে গিয়ে সেই ডালটাকে ছেঁকে সেটা মানে ডালের মধ্যে জল মিশিয়ে রেখে দিয়েছে। কি বলবো, বাচ্চা মানুষ। কালকে জানলার কাঁচটা ফাটিয়ে রেখে দিয়েছে, নিজেরও হাতে একটু কেটেছে আর জানলাটাকেও ফাটিয়ে রেখে দিয়েছে। মানে একের পর এক দুরন্ত ওর মানে বেড়েই চলেছে, এরকম অবস্থা। তো যেহেতু ও ছোটো, কি বলবো ওকে, যেহেতু একা একা এ করে বেড়াচ্ছে। আর এই দেখো এটা, এটা তো সারাদিন মানে ঘুমাচ্ছে উঠে যাচ্ছে, ঘুমাচ্ছে উঠে যাচ্ছে। রাত্রেও যদি এরকম করে না বাচ্চারা, যদি ঘুম না হলে কেমন লাগে। আর ছোটো মানুষ তো আর কি। তো চলো ঠিক আছে, কান্নাকাটি শুরু হয়ে গেছে, চলো পরে কথা হবে তোমাদের সাথে।
আর এই দিকে দেখো শাশুড়ি মা গেছিলো মাসি শাশুড়ি বাড়িতে, আর মাসি শাশুড়ি বাড়ির থেকে পাঠিয়েছে এগুলো। ছোটোখাটো ব্লগ তোমাদের কাছে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, টাটা।